কিভাবে কত সহজে কম সময় বাড়িতে tok doi বানানো যায়, আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি tok doi বানানো খুবই সহজ। আর tok doi আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, যেমন রান্নার কাজে, রূপচর্চায়। আর tok doi খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আমি কিভাবে খুব সহজে বাড়িতে টক দইটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
tok doi বানানোর জন্য এখানে নিয়েছি হাফ লিটার প্যাকেটের দুধ। আপনারা কিন্তু যে কোনো ধরনেরই দুধ নিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। দুধটা যখন ফুটে আসবে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নেব। মিনিট পাঁচেক সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর দুধের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হতে হতে এবার নিয়ে নিয়েছি এখানে দুই টেবিল চামচ জল ঝরানো tok doi. এখানে কিন্তু আমি জল ঝরানো টক দইয়েরই ব্যবহার করছি। এবার দইটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। দেখুন দইটা খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে। দইটা ফেটানো হয়ে যাবার পর এবার চেক করে নেব যে দুধটা উষ্ণ গরম আছে নাকি। এবার আমি একটা আঙুল ঢুকিয়ে দেখে নিচ্ছি দুধটা কিন্তু উষ্ণ গরম রয়েছে। দুধটা যখন উষ্ণ গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু দইটাকে তৈরি করতে হবে। এবার এই ফেটানো টক দইয়ের ওপরে ঢেলে দেব উষ্ণ গরম দুধ। দুধটা ঢেলে দেবার পর এবার দইয়ের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। দেখুন দইটা দুধের সাথে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে আর দুধের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফেনারও সৃষ্টি হয়েছে। এতে করে কিন্তু দইটা খেতেও খুব ভালো হবে আর দেখতেও কিন্তু খুবই ভালো হবে।
দইয়ের মিশ্রণটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে এখানে নিয়েছি তিনটে মাটির পাত্র। আজকে আমি মাটির পাত্র ও স্টিলের বাটিতে দইটা তৈরি করে দেখাবো। এবারে মাটির পাত্রের মধ্যে দইয়ের মিশ্রণটাকে ঢেলে দেব। তিনটে মাটির পাত্রে দইয়ের মিশ্রণটা ঢেলে দেবার পর এবার স্টিলের বাটিতে ওই একইভাবে বাকি মিশ্রণটাও ঢেলে দেব। প্রত্যেকটা বাটির মধ্যে দইয়ের মিশ্রণটা ঢেলে নেবার পর এবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঠিক এইভাবে মুখটাকে কভার করে নেব। এই একইভাবে বাকি বাটির মুখগুলোকেও কভার করে নিতে হবে।
প্রত্যেকটা দইয়ের বাটির মুখ অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নেবার পর এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে, জলের উপরে বসিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। এবার এই থালার উপরে এক এক করে দইয়ের বাটিগুলোকে বসিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দশেক ঢাকা দিয়ে দইগুলোকে ভাপে রান্না করে নেব। দশ মিনিট পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনাটাকে খুলে দইগুলোকে ঠান্ডা করে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। আর দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। ওই একইভাবে বাকি দুটো বাটির দই ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এক ঘন্টা ফ্রিজে রেখে আমি দইটাকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা দইয়ের বাটি উল্টে দেখিয়ে দিচ্ছি দইটা কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন দইটা কতটা সুন্দর জমাট বেঁধেছে। এবারে প্রত্যেকটা বাটির আমি অ্যালুমিনিয়াম ফয়েল খুলে দেব। এবারে দইটা কেটে দেখিয়ে দিচ্ছি দইটা কতটা সুন্দর জমাট বেঁধেছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।